আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির পরাজয়ের কারণ কি ছিল, আপনারা হয়তো বলবেন সাংগঠনিক দুর্বলতার কারণে বিজেপি হেরেছিল, কেউ হয়তো বলবেন লক্ষ্মীর ভাণ্ডারের কারণে বিজেপি হেরেছিল, কেউ হয়তো বলবেন তৃণমূল থেকে আসা নেতাদেরকে রাতারাতি প্রার্থী করার জন্য টিকিট দেওয়ার কারণে বিজেপি 2021-এর বিধানসভা নির্বাচন হেরেছিল। নিশ্চিতভাবে বিজেপির পরাজয়ের পেছনে এই সবগুলো কারণই দায়ী ছিল, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণটা, যে কারণে বিজেপি হেরেছিল, সেটা হচ্ছে এনআরসি। 2021-এর বিধানসভা নির্বাচনের ঠিক আগে কেন্দ্র সরকার এনআরসির হাওয়া তুলল যে আসামে এনআরসি হবে, পশ্চিমবঙ্গে এনআরসি হবে। বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে যেসব রোহিঙ্গা মুসলমানরা অবৈধভাবে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে তাদেরকে চিহ্নিত করা হবে, খুঁজে বের করা হবে, তাদেরকে তাদের দেশে ফেরত পাঠানো হবে। সেই সময় এনআরসি নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়, অনেক জলঘোলা হয়, অনেক রাজনীতি হয়। এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একেবারে কোমর বেঁধে এনআরসির বিরুদ্ধে মাঠে নেমে পড়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, আমি বেঁচে থাকতে এনআরসি করতে দেব না, এই রাজ্যে এনআরসি হবে না, হতে দেব না। শেষ পর্যন্ত এনআরসি করতে পারেনি কেন্দ্র সরকার, এনআরসি করতে অসফল হয় কেন্দ্র সরকার। কোনো অবৈধ অনুপ্রবেশকারী মুসলিমকে, রোহিঙ্গাকে পশ্চিমবঙ্গ থেকে বের করতে সফল হয়নি কেন্দ্র সরকার। ঠিক 2026-এর বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশন বলছে ভোটার তালিকা সংশোধন হবে, যাদের পূর্বপুরুষ ভারতীয় না, যারা মায়ানমার থেকে বাংলাদেশ থেকে এসছে, রোহিঙ্গা মুসলমান, এই দেশে এসে, এই রাজ্যে এসে যারা অবৈধভাবে ভোটার কার্ড তৈরি করেছে, আধার কার্ড তৈরি করেছে, প্যান কার্ড তৈরি করেছে, রেশন কার্ড তৈরি করেছে, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে। তারা ভারতীয় নাগরিক না, তাদের ভোট দেওয়ার কোনো অধিকার নেই। এটাই হচ্ছে এসআইআর, ভোটার তালিকা সংশোধন হবে আর কি, পরিষ্কার বাংলায় বলতে গেলে। তো এই ভোটার তালিকা সংশোধন নিয়ে এবার তৃণমূল কংগ্রেস মাঠে নেমে পড়েছে, এটার বিরোধিতা করছে। তৃণমূল কংগ্রেস মানুষকে ভয় দেখাচ্ছে যে ভোটার তালিকা যদি সংশোধন হয় তাহলে 1 কোটির বেশি হিন্দুদের নামও নাকি বাদ চলে যাবে, কিন্তু এটা একেবারেই অসত্য। যেহেতু সিএতে সবাই হিন্দুরা নাগরিকত্ব পাবে, যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে বাংলাদেশ থেকে এসছে তারা নাগরিকত্ব পাবে, নিঃশর্ত নাগরিকত্ব পাবে, তাদের নাম ভোটার তালিকায় থাকবে। কিন্তু তৃণমূল কংগ্রেস ভয় দেখাচ্ছে, যেভাবে 2021-এর বিধানসভা নির্বাচনের আগে ভয় দেখিয়েছিল যে এনআরসি হলে বাঙালিদের ভোরে ভোরে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তাদের জমি সম্পত্তি কেড়ে নেওয়া হবে। ঠিক একই ভয় এখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছে। তৃণমূল একেবারে কোণঠাসা হয়ে গেছিল এই 26,000 ছেলে মেয়ের চাকরি বাতিল হয়ে যাওয়ার পরে। আমার এলাকার তৃণমূলের নেতারা যারা মাথা উঁচু করে বুক ফুলিয়ে ঘুরতো, তাদের মাথা নিচু হয়ে গেছিল, তাদের দাপট বন্ধ হয়ে গেছিল। যারা দাপটের সঙ্গে চলাফেরা করতো তাদের দাপট ছিল না, তাদের মনে ভয় ঢুকে গেছিল যে এবার হয়তো 2026-এর বিধানসভা নির্বাচনে সত্যি সত্যি ঢাকি সমেত বিসর্জন হয়ে যেতে পারে। কিন্তু নির্বাচন কমিশনের এই এসআইআর ভোটার তালিকা সংশোধনের বিষয়টা সামনে আসতেই তৃণমূল কিন্তু পালে হাওয়া পেয়েছে। তৃণমূলের হাতে একটা ব্রহ্মাস্ত্র চলে এসছে। আমি বলছি, যদি নির্বাচন কমিশন সঠিকভাবে এই ভোটার তালিকা সংশোধন করতে পারে পশ্চিমবঙ্গে, যদি সত্যি সত্যি বাংলাদেশ থেকে আসা, মায়ানমার থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে সফল হয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে পরিবর্তন হবে, ঢাকি সমেত বিসর্জন হবে। নিশ্চিতভাবে আমি বলতে পারি, গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, 1 কোটির বেশি নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। এরা অনুপ্রবেশকারী, এরা বাংলাদেশ থেকে আসা মুসলিম, বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা, এদের নাম ভোটার তালিকা থেকে যদি নির্বাচন কমিশন বাদ দিতে পারে, যদি সফল হয়, তাহলে কিন্তু বিসর্জন নিশ্চিত। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি আরও একবার। কিন্তু যদি নির্বাচন কমিশন এটা করতে সফল না হয়, সফল না হওয়ার সম্ভাবনাই বেশি, তার কারণ এটা তো ওই রাজ্যের কর্মচারীরা করবে, রাজ্য সরকারের কর্মচারীরা করবে, এখানে তৃণমূলের প্রভাব থাকবে। নির্বাচন কমিশন যদি সফল না হয়, তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিণতি হবে বিজেপির 2026-এর বিধানসভা নির্বাচনে। তৃণমূল হাতে একেবারে ব্রহ্মাস্ত্র পেয়ে গেছে। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে এনআরসির হাওয়া তুলে এনআরসি করতে সফল হয়নি কেন্দ্র সরকার, তার প্রভাব 2021-এর বিধানসভা নির্বাচনে পড়েছে, খুব ভালোভাবে পড়েছে। এইবার যদি নির্বাচন কমিশন এসআইআর সঠিকভাবে করতে না পারে, যদি সত্যি সত্যি অবৈধ অনুপ্রবেশকারীদের বাদ দিতে না পারে, ভোটার তালিকা থেকে ছেঁকে ফেলতে না পারে, তাহলে কিন্তু কোনো লাভ নেই। এই যে এত লাফালাফি, এত চিল্লামিল্লি, কোনো লাভ নেই, সব জলে চলে যাবে, সমস্ত পরিশ্রম মাটি হয়ে যাবে। তৃণমূল কংগ্রেস আগের থেকে বেশি আসন নিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসবে। হয়তো আমার কথা শুনে অনেকেই হতাশ হচ্ছেন, কিন্তু এটাই সত্যি, এটাই ফ্যাক্ট। তৃণমূল কংগ্রেস হাতে ব্রহ্মাস্ত্র পেয়ে গেছে। 2026-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত এই ইস্যুটাকে তৃণমূল টেনে নিয়ে যাবে। আর দেখবেন সুপ্রিম কোর্টও 2026-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত এই ইস্যুটাকে টেনে নিয়ে যাবে। ইলেকশন কমিশনকে সঠিকভাবে এসআইআর করতে দেবে না, বারবার বাধা দেবে। আমরা সবাই জানি, এই রাজ্যের একটা বাচ্চা ছেলেও জানে যে পশ্চিমবঙ্গে কিভাবে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি হয়। আপনি 8,000 10,000 টাকা দিলে আপনাকে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে দেবে এই রাজ্যের শাসক দলের নেতারা। তাদেরকে যদি চিহ্নিত করে বার করতে পারে, তাদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ দিতে পারে, তাহলে 1 কোটির বেশি মানুষের নাম কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা থেকে এই রাজ্যে বাদ যাবে। আর আমার মনে হয় না মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটাকে সুষ্ঠুভাবে হতে দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বাধা দেবে, তৃণমূল কংগ্রেস বাধা দেবে, সুপ্রিম কোর্ট বাধা দেবে, পুরো ইকোসিস্টেম বাধা দেবে। এই সম্ভাবনা খুব কম যে সফলভাবে নির্বাচন কমিশন এই রাজ্যে এই কাজটা করতে পারবে, খুব কম এই সম্ভাবনা। যদি করতে পারে তাহলে তো সোনায় সোহাগা, একেবারে তৃণমূলের টাটা বাই বাই হয়ে যাবে, বিসর্জন হয়ে যাবে ঢাকি সমেত। কিন্তু যদি করতে না পারে তাহলে কিন্তু তৃণমূলের একেবারে পুয়া বারো। 2021-এর থেকে বেশি আসন নিয়ে তৃণমূল ক্ষমতায় আসবে আর বিজেপির পরাজয় নিশ্চিত। খুব খারাপভাবে হারবে বিজেপি। বিজেপির কপালে চরম বিপদ আছে। শুধু এই রাজ্যের বিজেপি না, বঙ্গ বিজেপি না, কেন্দ্রে যারা ক্ষমতায় আছে, দিল্লিতে যারা গদিতে বসে রয়েছে, তাদের কপালেও চরম দুর্ভোগ আছে যদি নির্বাচন কমিশন এটা সঠিকভাবে করতে না পারে। আরও আগেই করা উচিত ছিল নির্বাচন কমিশনের। একেবারে বিধানসভা নির্বাচনের মুখে এই কাজটা করা কতটা সঠিক এটা আপনারা বলতে পারবেন, আমার মনে হয় না সঠিক। খুব ভুল সিদ্ধান্ত এটা, আরও আগে করা উচিত ছিল। 2024-এ সরকার গঠন করেই এই কাজটা করা উচিত ছিল কেন্দ্র সরকারের ইলেকশন কমিশনের। এই বিষয়ে আপনাদের কি মতামত, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।